আসসালামু আলাইকুম। আমরা মতলব উত্তরে আসছি, একটা নার্সারি আছে খুব বড়। মানুষের কাছে শুনছি এই নার্সারির মধ্যে সব পদের গাছ আছে, তাই নিজে চোখে গাছ কেনার জন্য আসছি। এজন্য আমরা ভিতরে যাইতেছি আমি গাছগুলো দেখার জন্য। খুব সুন্দর সুন্দর গাছ, যে এই সাইডে আছে গাছগুলো ভাই সব পদের গাছ আছে, লেবু গাছ, বড়ি গাছ আছে, বড়ি গাছও বিক্রি করে গাছগুলা, অনেক সুন্দর সুন্দর গাছ আসলে ভাই অসাধারণ। এগুলা গাছ চালতা গাছ, খুব সুন্দর গাছ, ফুল গাছগুলো আছে অসাধারণ। আপনারা যদি চান আসতে পারেন মতলব দক্ষিণ উত্তরে। এই যে আমার ভাই কাজ করতেছে এদিকে, বাইরে কি ভাইয়ের এটা নিজের? আসসালামু আলাইকুম ভাই। ভাই এই নার্সারি ডানের
জি আমার ভাই।
আপনার ভাইয়ের, আপনি সহ এটা ইয়া করেন না,
জি জি পরিচালনায় আমি আছি।
তো পরিচালনা আপনি আছেন না?
জি,
কত বছর তাহলে ভাই এই ইয়াটা নার্সারিটা?
নার্সারির শাখা হচ্ছে আপনার জানুয়ারি মাসে এই শাখা।
জানুয়ারি মাসে।
জি,
এরকম নার্সারি কয়টা আছে?
নার্সারি আছে তিনটে,
তিনটা। কোন কোন জায়গায় আছে ভাই?
সাহেব বাজার আছে, সাহেব বাজার দুইটা আছে।
মতলব সাহেব বাজার দুইটা,
জি জি
আর মতলব এদিকে উত্তর একটা দিছেন, তিনটা।
জি,
তো এগুলা কোথাতে সংগ্রহ করেন গাছগুলা না নিজে?
বিভিন্ন জায়গা থেকে ভাই,
যেমন
যশোর, বগুড়া, রংপুর, চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকেই আনা হয় গাছ।
চৌষট্টিটা ডিস্ট্রিক্টের থেকে ওদিকে যায় কারা কারা ভাই?
আমি যাই, আমার ভাই যায়।
আপনি যান, আপনি ভাইয়ে যান, গিয়ে গিয়ে ওই জায়গার থেকে এগুলা চারা সংগ্রহ করে আনেন, পরে আনার পরে নিজেরা এদিকে প্যাটিকিটিং করেন।
জি জি জি, আমি গাছ তৈরি করি, আবার বিক্রি করি।
এগুলা কি চারা ভাই?
বাগান বিলাস ফুল গাছ ভাই।
বাগান বিলাস মানে ফুল গাছ।
জি
কারণ ভাই একটু নার্সারিটা একটু ঘুরে দেখতে চাই, দেখাবেন ভাই?
জি, দেখান যায় ভাই।
ভাই আপনি একটু দাঁড়ান, দাঁড়িয়ে ঠিকানা রেখে দেন।
আপনাকে এই জায়গার ঠিকানাটা কি একটু বলেন ভাই, যে সবাই যদি আসে আসলে দেখ।
মতলব টোল প্লাজা।
উত্তর টোল প্লাজার।
জি জি,
যাক আলহামদুলিল্লাহ। আসেন একটু এদিকে একটু দেখি ভাই। এগুলা ভাই নিচে ইয়ে পড়ে আছে
বৃষ্টির কারণে
বৃষ্টির কারণে।
ভাই এগুলা গাছ এক একটা কত করে? কাঁঠাল গাছগুলো বিক্রি করেন ভাই?
বারো মাসি ভিয়েতনাম পিন কাঁঠাল,
এটা বেদনামের কাঁঠাল, বারো মাস ধরবো,
জি, বছর তিনবার হবে।
বছরে তিনবার। এখন তো আমরা তো একবার পাই
এটা বিচির গাছ ভাই, আর এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি।
বিষের গাছ। হ্যাঁ, যাক তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। বারো মাস কাঁঠাল তাহলে তো পাইলে তো এটা অনেক কিছু। আর এটা কি গাছ ভাই?
এটা করবি
করবি গাছ, ফুল গাছ।
ফুল গাছ,
আর এগুলা
এগুলো ফুল গাছ।
ফুল গাছ। এটা ভাই নারকেল গাছ, এটা কেমন বড় হইব না ছোট?
এটা বডি তিন ফুট হইলে ধরবো, কেরালা।
বডি তিন পিস হইলে। কেরালা।
বডিটা তিন ফুট হইলে ধরবো, তিন ফুট।
এটা আসে কোথা থেকে?
এটা ইন্ডিয়ান কেরালা।
ইন্ডিয়ান কেরালা থেকে। এটার দাম কত হবে ভাই?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। বারোশো টাকা প্রাইস। একটু কম রাখা যাবে না ভাই?
ভিডিও দেখে আসলে কম রাখান যাইবে, ঠিক আছে।
অবশ্যই, যেমন আমি ব্লগ করতেছি আপনার নিয়ে, আমার দেখা দেখি আরো অনেক ভাই আসবে নেওয়ার জন্য কাছাকাছি জন্য। এগুলা কি গাছ ভাই?
এগুলো ফুল গাছ,
ফুল গাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? আর এডি ভাই
এটা লেবু গাছ, জি, কাটা ছাড়া কাটা বিন কাগজ, কোনো কাটা কোনো কাটা নাই।
লেবু গাছ। লেবু আছে, এটার মধ্যে কাটা হইব না। এটা আপনার।